হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখলেন আমার ভাইয়ের বউ চলে এসেছে আজকে সকাল সকাল আমার বাসায়। এসে এই যে আমার বাসায় কাজ শুরু করে দিয়েছে, সে ঘর ঝাড়ু দিচ্ছে, আর আর তো বাকি অনেক কিছুই সে করবে। তো আমি আমার ভাইয়ের বউ আসছে বিধায় আমি রান্না বাড়ার অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। হঠাৎ করে যেহেতু এসেছে সেজন্য আমি ওদের জন্য একটু খিচুড়ি রান্না করলাম আজকে। ভুনা খিচুড়ি করেছি, আর সাথে হচ্ছে এই যে দেখুন বড়া ভাজতেছি, আর ডিম ভাজি করব, বেগুন ভাজি করব। এক পাতিল খিচুড়ি রান্না করে ফেলেছি আমি। আর সবাই খিচুড়ি রান্না করা দেখে তো আর কেউ জিভে জল সামলায় রাখতে পারতেছে না, এরকম একটা অবস্থা। বেগুন ভেজেছি আর ডিম ভাজি করবো আর কি। তো এখন বড়াটা আমি ভাজতেছি। এটা হচ্ছে আমার ফুলকপির বড়া। এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম আর কি, আমার পেজে দেখতে পারবেন ফুলকপির বড়াটা আমি কিভাবে বানিয়েছি। অনেক মজা লেগেছিল, বাচ্চারা অনেক ভালো করে খেয়েছে। তো আমাকে বললো যে মা তাহলে আজকেও ফুলকপির বড়া বানাও, খিচুড়ির সাথে ভালো লাগবে খেতে। এই জন্য আমি আজকেও ফুলকপির বড়া বানালাম। আর এদিকে এই যে আমি ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো ডিম ভাজি, খিচুড়ি আর হচ্ছে ফুলকপির বড়া, বেগুন ভাজি আজকে জাস্ট জমে যাবে খানাটা, এটা বুঝতেই পারছি। আর আপনারা যারা খিচুড়ি লাভার আছেন তারা কমেন্টস করে বলবেন। তো হচ্ছে এই যে আমি এখন রেডি করতেছি খিচুড়ি। দেখুন অনেক মজা হয়েছিল কিন্তু, হ্যাঁ নিজে রান্না করেছি দেখে তা না, আসলে অনেক মজা হয়েছিল। এখন আমি রেডি করতেছি প্লেটে, আমার ভাইয়ের জন্য রেডি করতেছি খিচুড়ি, বেগুন ভাজি আর হচ্ছে ডিম ভাজি, আর সাথে একটা কাঁচামরিচ, আর সাথে একটু আচার ছিল আর কি, বেশি ছিল না, অল্প একটু আচার ছিল, তো ওটা দিয়ে আমরা আর কি খাওয়া দাওয়াটা করে নিলাম। আর এখন এই যে রেডি করতেছি মামনির জন্য। ও আবার ওই প্লেটে খেতে পারে না, ওর জন্য একটু বড় প্লেট লাগে, চারিদিকে ভাত পড়ে যায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমরা খাওয়া দাওয়া করি আর গল্প করি। আমরা সবসময় এরকম করি, একসাথে বসে খাওয়ার চেষ্টা করি, কিন্তু যখন অফিস আওয়ার থাকে তখন তো আসলে একসাথে আমরা হতে পারি না, মামনিদের স্কুল থাকে, সব কিছু মিলায় একসাথে সবসময় খাওয়া হয়ে ওঠে না। তো চেষ্টা করি যখন বাসায় থাকি তখন একটু একসাথে খাওয়ার জন্য। আর এই যে দেখুন এদিকে আমার বরবাবু খেতে শুরু করে দিয়েছে। সে যদি খিচুড়ি পায় তাহলে আসলে আর কাউকে দরকার হয় না, সে নিজের মতো করে খাওয়া শুরু করে দেয়। তো যাই হোক, আমরা তাহলে সবাই মিলে খেয়ে নিই। আর আপনারা আমাদের পাশে থাকেন, সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে পর্যন্ত thank you.